রাজ্যের পর্যটন মানচিত্রকে আকর্ষণীয় করে তোলার জন্য ইংরেজি বছরের শুরুতেই ট্যুরিস্টদের জন্য পেডেল এবং স্পিডবোট সহ দুটি আকর্ষণীয় বাস প্রদান করা হয়।
রাজ্যের পর্যটন মানচিত্রকে আকর্ষণীয় করে তোলার জন্য বিভিন্ন প্রয়াস জারি রেখেছে বর্তমান সরকার। দু হাজার পঁচিশ ইংরেজি বছরের শুরুতে পর্যটকদের জন্য দুটি আকর্ষণীয় গাড়ির পাশাপাশি প্যাডেল ও স্পিড বোট প্রদান করা হয়। এই উপলক্ষে Agartala লক্ষ্মীনারায়ণ বাড়ির দিঘি সংলগ্ন এলাকায় বুধবার এক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। অনুষ্ঠানে রাজ্যের পর্যটন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী, দপ্তরের অধিকর্তা, যুগ্ম অধিকর্তা এবং উপ অধিকর্তা ছাড়াও রাজ্যের বিভিন্ন স্থানের জনগণরা উপস্থিত ছিলেন। এদিন বিশেষ অনুষ্ঠানের মধ্যে দিয়ে সবুজ ফ্ল্যাগ নাড়িয়ে বোট এবং বাস দুটির উদ্বোধন করেন দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, আগেকার সরকার পর্যটনকে উন্নয়নের জন্য অনেক বিষয় নজর দেয়নি। বর্তমান সরকার রাজ্যের পর্যটন মানচিত্রকে উন্নয়ন করার জন্য অনেক ছোট ছোট বিষয়গুলিও নজরে দিয়েছিল। এই মাসের পনেরো তারিখের ভেতরেই পঞ্চাশটি বোট জলাশয়ে ছাড়া হবে, আর আগামী তিন মাসের মধ্যে আরও পঞ্চাশটি বোট দেওয়া হবে রাজ্যের বিভিন্ন জলাশয়ে। এছাড়াও ট্যুরিস্টদের সহজ যোগাযোগের কথা মাথায় রেখে আজ দুটি আকর্ষণীয় বাসের যাত্রা শুরু করা হয়েছে। আর এই বাসগুলোতে রাজ্যের পর্যটন স্থানগুলি বিভিন্ন ছাপ রয়েছে, যা সাধারণ মানুষকে আকর্ষণীয় করে তুলবে। পাশাপাশি এদিন তিনি রাজ্যবাসীকে ইংরেজি নববর্ষের শুভেচ্ছাও জানান।
যে পর্যটনকে নিয়ে আমাদের নতুন চিন্তা ভাবনা এবং অত্যাধুনিকভাবে আগে যে বিষয়গুলো এত একটা গুরুত্ব দেওয়া হয়নি, সেই ছোট ছোট বিষয়গুলো যেগুলো দিয়ে আমরা পর্যটনকে আরো আকর্ষণ বাড়াতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আমরা কাজ করছি। এবং তারই অঙ্গ হিসাবে আজকে এই নববর্ষের প্রথম দিনে যেটা ডাইরেক্টর ট্যুরিজম বলেছেন যে আমরা পঞ্চাশটা বোট ইতিমধ্যে প্রকিউর করেছি, আগামী পনেরো তারিখের মধ্যে সেগুলো সবকিছু পৌঁছে যাবে। এবং ওই পঞ্চাশটা বোটের মধ্যে আজকে দশটা বোট আমরা এখানে প্যাডেল বোট আপনারা দেখতে পাচ্ছেন, সেই প্যাডেল বোটগুলোকে এই দিঘিতে এটা আমরা ডেডিকেট করব এখানকার মানুষের সুবিধার জন্য, এবং আগামী দিনে আরও দেওয়া হবে। তার বাইরে এই পঞ্চাশটা বোটের বাইরে আরও পঞ্চাশটা বোট আমরা নতুন প্রকিউর করব, তার জন্য খুব শীঘ্রই টেন্ডার করা হবে। অর্থাৎ পঞ্চাশ প্লাস পঞ্চাশ একশোটা বোট আগামী কয়েক মাসের মধ্যে, কিছু পঞ্চাশটা চলে আসবে পনেরো তারিখের মধ্যে, আর বাকি পঞ্চাশটা আর কয়েক মাসের মধ্যে আমরা রাজ্যের যে বিভিন্ন জলাশয়গুলো, বিশেষ করে নারিকেলকুঞ্জ, আমাদের ডুম্বুর, নীরমহল, আমাদের ছবিমুড়া বা বিভিন্ন যে বড় জলাশয়গুলো যেখানে পর্যটকদেরকে আকৃষ্ট করে, সেই জলাশয়গুলোতে আমরা প্রদান করব।